চাকরির ভয়তে শঙ্কিত যে তারা আসলে করবেন কিনা। এবং এই রিসেন্টলি দু একদিন আগেও একজন নারী শিক্ষককে বস্ত্র হননের মতো হুমকি দেওয়া হয়েছে এই এটিওটি অফিস থেকে। এটা খুবই মানে আশঙ্কাজনক, এটা তো আমরা চাই না। তো সেজন্য আমরা যথেষ্ট তথ্য উপাত্তের ভিত্তিতে এখানে এনেছি। এখানে এটিও সাহেব আছেন মোহাম্মদ শাহজাহান রহমান, তিনি চাকরি করতেন এই সদর উপজেলার বাসিন্দা, তিনি হামদহ পোস্ট, ঝিনাইদহ সদর উপজেলা। তিনি সদর উপজেলা পানামি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি জীবন শুরু করেন এবং পরবর্তীতে যখন এটিও হিসেবে নিয়োগ পান তিনি কিন্তু এই উপজেলাতে চাকরি করার কোনো সুযোগ তিনি রাখেন না। তিনি তার তথ্য গোপন করে না, তথ্যকে পাল্টিয়ে তিনি তার বাড়ি দেখান শৈলকুপা উপজেলায়। তো এই ধরনের একটা অনৈতিক পন্থা অবলম্বন করে তিনি চাকরি জীবন শুরু করেন এবং তার স্ত্রীকে একইভাবে তিনি চাকরি দেন। তার স্ত্রী সুরাইয়া পারভিন, জি জি,
আপনার এই ডকুমেন্টসটা কি?
আপনাদের ওয়েবসাইটে।
আপনাদের ওয়েবসাইট থেকে প্রিন্ট আউট। তার স্ত্রীকে তিনি একইভাবে এই অনৈতিক পন্থা অবলম্বন করে চাকরি দেন দক্ষিণ শিকারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার যথেষ্ট এখানে যোগ্যতা থাকা না সত্ত্বেও তাকে এই একই পন্থা। এবং আমাদের কাছে এরকম অসংখ্য আছে যারা যোগ্যতা থাকা সত্ত্বেও তাদেরকে চাকরি না দিয়ে যারা অযোগ্য আর্থিক লেনদেনের মাধ্যমে তাদেরকে চাকরি দেন এবং বারবারই বিভিন্ন টাকা পয়সার লেনদেন করেন। সেই কল রেকর্ডস আমাদের কাছে আছে যে কিভাবে তিনি আর্থিক লেনদেনের মাধ্যমে ভোগান্তি দিয়ে এগুলো করেন। তবে এগুলো যদি আপনারা একটু পর্যালোচনা করেন এবং আমাদের সামনে যদি এটার একটা সুরাহা আপনারা কি আইনি ব্যবস্থা নিতে পারেন বা তার কি ব্যবস্থা প্রাতিষ্ঠানিকভাবে আছে সেগুলো নেন, তাহলে সেটা আমরা সেজন্য আমাদের আশা
এইটা যদি দেখেন, স্মৃতি বিশ্বাস, ইনি ওনার হাজবেন্ডের প্রতিবন্ধিতার ইয়ে দেখাইয়ে উনি আছেন এখন হচ্ছে চাকলাপাড়াতে, অথচ ওনার হাজবেন্ড সুস্থ সবল ব্যক্তি, উনি ঘুরে বেড়ান, ওনাকে সবাই জানে। ওনার কিভাবে ভুয়া একটা তথ্য দিয়ে উনি এই কাজগুলো করে যাচ্ছেন। এবং আমার কথা হচ্ছে যে আমরা যে ব্যাপারটা দেখছি এখানে ডিপিওর কাজ কি? তিনি তার কোনো তথ্য যদি বলে যে চোখ এড়িয়ে গিয়েছে, তাহলে তিনি ঘাস কাটেন এখানে বসে? ঘাস কাটার তো কথা না, উনি তো তথ্য ওনার হুকুম ছাড়া বা ওনার সাইন ছাড়া কোনো তথ্য হচ্ছে ইয়ে হয় না, প্রচার হয় না বা হচ্ছে প্ল্যান বাস্তবায়িত হয় না।
বাস্তবায়ন হয়।
তাহলে পরে উনি কিভাবে এই কেসগুলা অটোমেটিক্যালি তো হওয়ার কথা না, ওনার সাইন দিয়েই হচ্ছে, তাহলে কিভাবে এগুলো হয়েছে? আরেকটা জিনিস যদি দেখেন যে এই সিস্টেমটা আমি আসলে জানি না, ওনার চোখ এতখানি এড়িয়ে গেল কিভাবে যে একটা সাইনের জায়গায় একজন তার চোখ দিয়ে দিচ্ছে, দিয়ে আপনাদের ইয়ে করতেছে। তার মানে এখানে অনেক ঘাপলা আছে, আপনার ডিপিও এটিওর যে ঘাপলাগুলো, সেই ঘাপলাগুলো অনেক বেশি। আপনি যদি দেখেন পত্রিকাতে অনেকবার লেখালেখি হয়েছে।
এখানে পত্রিকাতেও রিপোর্ট হয়েছে, কিন্তু তারা এখানে আওয়ামী একটা দুঃশাসন কায়েম করে নিজেদের মধ্যে একটা সিন্ডিকেট তৈরি করে সবাইকে ভয় ভীতি প্রদর্শন করে তারা এগুলো করেছে।
আচ্ছা, এই কাগজগুলো কি, এগুলো কি আপনি আমার কাছে দিবেন নাকি এগুলো আপনাদের ডকুমেন্টস?
জি অবশ্যই অবশ্যই দিতে পারবো।
না, আমি আপনার
তাহলে আপনি এই যেগুলো দিয়েছেন এগুলো তো আমাকে একটু এই যে পেপার কাটিংটা, এটা আমাকে দেন।
জি, এটা আপনি রাখতে পারেন, এটা আপনি রাখতে পারেন।
হ্যাঁ, এটা আমি রাখি। এর মধ্যে তো সব লেখা আছে যেগুলো বলে, কিন্তু
হ্যাঁ, এইখানে মানে প্রত্যেকটা পত্রিকাতে আপনার লেখালেখি হয়েছে, কিন্তু তারা নিজের থেকে শুধরায়নি, বরঞ্চ তারা বিভিন্নভাবে বিভিন্ন টিচারকে হুমকি দিচ্ছে এবং হুমকির মাধ্যমে তাদের মানে কিছু কিছু ক্ষেত্রে শোকেসও করে দেওয়া হয়েছে। শোকেসের পর শোকেস, বিভিন্ন ধারাতে তাদেরকে শোকেস করা হচ্ছে। এবং এই ধারা চলতে থাকলে একজন মহিলা টিচার কিভাবে তার কর্মজীবন মানে চালিয়ে যাবে, আমাকে একটু বুঝাই বলবেন দয়া করে।
এবং এখানে যে একজন আপনি বললেন যে অভিযোগ করেছেন, তাকে কিন্তু বারবারই হুমকি ধামকি দেওয়া হচ্ছে, তার চাকরি থেকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে বা তার জীবন নাশের হুমকি বা তার পরিবারকে হুমকি, এ ধরনের হুমকিগুলো দেওয়া হচ্ছে।
না, এগুলো আপনি বলেছেন, এগুলো আমাদের এখন দেখার দায়িত্ব, অবশ্যই আমরা
তো এটা
স্যার, আর একটা বিষয় আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে যে হুমকির সাথে ওনারা মানে যে ইয়েগুলো করতেছে আর কি,
দেখবো। আর এগুলো
আপনি যদি কিছু তথ্য দেন আমাদের কাছে, যদি দেন আমরা একটু তথ্যগুলো মানে বিশ্লেষণ করে দেখাতে পারি।
একটু সাজিয়ে আমাকে দেন, একটু
হ্যাঁ,
যে সাজানোই ছিল,
সাজিয়ে দেন।
এবং আপনি যদি তাদের সার্ভিস বুক যেগুলো বলে আপনাদের সার্ভিস বুক, এগুলো দেখেন তাহলে আপনি প্রত্যেকটা সত্যতা যাচাই করতে পারবেন।
আপনি যদি দেন আমরা
আমাদের থেকেও ভালো আপনি এই কর্মক্ষেত্রে যেহেতু আছেন এবং একজন অডিট অফিসার আছেন, আপনার জানার কথা এটা।
এখন আপনাদেরকে আমি বলি, একটু আমি মূলত যে কেসটা নিয়ে এসেছি, এটা আমার সার্ভিসে দেখছেন না, এটা ডকুমেন্টারি হিসেবে আমরা নিয়ে এসেছি। আমাদের যে সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সেও আছে আমার সাথে, এই ডকুমেন্ট এইগুলো নিয়েছি কিন্তু আমরা।
জি,
এবং আজকে এই কেসটা নিয়ে আমরা কাজ করছি। আর আপনারা যেগুলো বললেন যে এই বদলিগুলোর ক্ষেত্রেও অনিয়ম ঘটেছে, আসলে এই বদলির
দেখেন এখানে কি ধরনের কাজ করা হচ্ছে। দেখেন, ঝিনাইদহ সদর থেকে মৌলানাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার দূরত্ব কিন্তু আসলে 13 কিলোমিটার, এখানে দেখানো হয়েছে 27 কিলোমিটার।
এটা আমি দেখেছি 13 দুইজনের ক্ষেত্রে দুই রকম হয়েছে।
জি, দুইজনের ক্ষেত্রে দুই রকম।
সেটা কিন্তু তদন্তের অভিযোগের একটা বিষয় ছিল
সেটা
এইটাই তদন্তের ইয়ে চলছে,
এবং এটা আমরা বের করেছি যে একই জায়গা থেকে দুইটা দূরত্ব কিভাবে 13 কিলোমিটার হয় আর কিভাবে 27 কিলোমিটার হয়, এটা তো হতে পারে না।
আপনার যদি একটা তথ্য,
ডিস্টেন্স তো আর আমরা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারছি না, তাই না?
আপনাকে শুধুমাত্র একটা তথ্য যদি দেখাই, এখানে দেখেন যোগদানের তারিখ, প্রথম যোগদানের তারিখ, বর্তমানে যোগদানের তারিখ, দুইটাই কিন্তু একই, তাই না?
না, এটা আমি দেখেছি, আমি ওটা বের করেছি। এটা এটা বর্তমান বিদ্যালয়ের যোগদানের তারিখটা পরিবর্তন হবে।
আমি আপনাকে একটা রেকর্ডিং শোনাই স্যার, আপনাকে একটা রেকর্ডিং শোনাই
একটা রেকর্ডিং আপনি শুনতেই পারেন।
আপনারা যেটা আমাকে দিলেন সেগুলো একসাথে একটু গুছিয়ে দেন অভিযোগগুলো।
আমি মনে করি আপনাদেরও দায়িত্ব নিয়ে কাজগুলো করা উচিত।
স্যার, এই রেকর্ডিংটা একটু শুনবেন।
25/5/2009, আপনি তো এটা নিয়ে কাজ করছেন,
আমি এটা নিয়ে আজকে ইনকোয়ারি এটা নিয়ে কাজ করছি এবং এটা নিয়ে আমি অলরেডি কাছে
এইটা নিয়ে কাজ করছে। এই সাথে সব জোগাড় করা
এটার কোনো অসঙ্গতি
আমি
ছিল।
আপনারা
আপনাদেরকে আমি আপনাদেরকে আমি একটা আশ্বস্ত করি, সেটা হচ্ছে যে এই আমার বিশ্বাস, যেহেতু অধিদপ্তর থেকে মহাপরিচালক মহোদয়ের দপ্তর থেকে এই তদন্তটা এসেছে, এটা যদি কোনো আমি এই কাগজগুলো ডকুমেন্টগুলো এখনো যাচাই বাছাই করি নাই, তো প্রাথমিকভাবে যেটুকু যাচাই করেছি তার সাথে আমাকে আর একটু তথ্য দেখতে হবে, আমার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে কি আছে সেই নীতিমালার সাথে এগুলোকে অ্যালাইন করে তারপরে আমাকে রিপোর্টটা করতে হবে।
আপনি যেহেতু
এখন পর্যন্ত যতদূর
তবে যদি কোনো প্রমাণিত হয় যে এখানে কোনো অনিয়ম হয়েছে, শাস্তি হবে, আপনারা এটা মনিটরিংয়ে থাকেন, আমার বিশ্বাস এটা একটা শাস্তি হবে। আমি শাস্তি দেওয়ার মালিক তো আমি না, আমি এটা রিপোর্ট করতে পারি। আর আজকে যাদেরকে এই যে অভিযোগগুলো আপনি দিলেন, এগুলো আমি আমার ডিভিশনাল বস যিনি আছেন, আমি স্যারের কাছে এই অভিযোগগুলো আজকে আমি স্যারের কাছে তুলব। তোলার পরে স্যার নিজে নিজে এটার ইনকোয়ারি করবেন।
স্যার
আমার মনে হয় যে শুধু যদি একটা অভিযোগ একজন থেকে
এই পেপার কাটিংটা আমাকে একটু দেবেন,
আমি পেপার কাটিং আপনি নিয়ে নেন, সমস্যা নেই, আমরা আমাদের কাছে আছে।
অভিযোগ করেছে শুধু একজন, কিন্তু এরকম ভুক্তভোগী কিন্তু শত শত জন।
আপনি বললেন, হ্যাঁ হ্যাঁ বললেন,
তো আমার মনে হয় যে আপনাদেরও দায়িত্ব নিয়ে এই বিষয়গুলো খেয়াল রাখা প্রয়োজন এবং পরবর্তীতে
এবং এটা দীর্ঘদিন ধরে এই অনিয়ম চলে আসছে স্যার।
যেন এই ধরনের কোনো কিছু আর না ঘটে।
ইনশাল্লাহ।
এটা একটা দেখলেন, বাকি কিন্তু এরকম অসংখ্য আপনি দেখতেই পারেন। তো এরকম আছে, আপনারা একটু যদি দায়িত্ব নিয়ে দেখেন বিষয়গুলো, সেটা সবার জন্য খুব ভালো হয়। মানুষ ভোগান্তিটা, শিক্ষকরা ধরেন, শিক্ষকরাই তো আসলে সন্তানদেরকে বড় করে তোলে, তাই না?
আপনি এখানে লিখেছেন, আমি বলি এই কাগজটা আমার কাছে সম্ভবত আছে, কি সুরায়? হ্যাঁ, সুরায় পারবে, এই কাগজটা আমার কাছে আছে।
কারণ আমরা যেটা দেখছি যে শিক্ষকরা তো আসলে
আর আপনি যে ওইটা দিলেন, এই পেপার কাটিংটা, এই দুইটা পেপার কাটিং আর হচ্ছে ওই যে আর একটা কি কাগজ দিলেন, ছোট করে লেখা যে কোন কোন বদলির ক্ষেত্রে অনিয়মগুলো হয়েছে, এই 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 এইটা আমাকে
এই যে এইটা আপনি এইটারই একটা কপি আমরা দিয়ে দিচ্ছি আপনাকে। আরেকটা বিষয় যেটা বলবো, আপনাদের কি জুনিয়র টিচারের আবেদন করা নিষেধ আছে? যে ট্রান্সফারের আবেদনের কি কোনো বিধি নিষেধ আছে যে সে জুনিয়র বলে আবেদন করতে পারবে না?
আপনি শর্ত তার আমরা কি বলা আছে,
সে শর্ত আমাদের এখানে আছে।
আচ্ছা, আন্তঃউপজেলা মানে উপজেলার ভিতরে আবেদনের কোনো নেই, আবেদন করতে পারে।
কত বছর হলে বাইরে গেছে, কত বছর লাগবে?
তা বাইরে যে গেলে 2 বছরের ওই ইয়ে আছে।
2 বছর। 2 বছর।
আপনাদের কোনো একটা টিচার প্রতিবন্ধী হিসেবে মানে পায়ের সমস্যা আছে আবেদন করেছে, তার আবেদনের খারিজ করা হয়েছে এবং তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, তার পরনের কাপড় খোলা মানে যেটা বলবো বস্ত্র হননের মতো কথাবার্তা বলা হচ্ছে।
এগুলো খুবই আপত্তিকর কথা। এগুলো
এবং একজন টিচার কিভাবে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে তার জুনিয়র টিচার? তাহলে এই টিচার যদি এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে তার কাছ থেকে স্টুডেন্টরা কি শিখবে? আজকালকার বাচ্চারা কি শিখবে?
দেখেন আসলে শিক্ষকরা তো বাচ্চাদের পড়ায়, তো তারা যদি মানসিকভাবে এই ধরনের হেনস্থার শিকার হতে থাকে, তারা কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু বাচ্চাদের পড়াতে পারবে না এবং এটা বড় ধরনের একটা ক্ষতি দেশের জন্য। তো এই খাতটা দেশের তো আসলে মূল কিছু ফান্ডামেন্টাল ব্যাপার আছে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, এই ব্যাপারগুলো নিয়ে খুব বেশি সচেতন হওয়া দরকার। এখানে মোটেই অসুস্থতা আমরা আশা করি না।
তার সাথে আপনাদের সাথে আমি একমত, কিন্তু এটা বিশেষ করে দুর্নীতিটা তো সবচেয়ে ভয়াবহ অবস্থা বাংলাদেশে। দেখলেন তো সব পত্র পত্রিকায় যাচ্ছে। আমাদের প্রাথমিক শিক্ষার যে দুর্নীতিগুলো নিয়ে আপনারা যে কথাগুলো বললেন, আমি এই প্রত্যেকটা বিষয় আমি আমার দপ্তরকে অবহিত করব। যদিও এই বিষয়গুলো দেখার দায়িত্ব আমার ডিভিশনাল।
স্যার এটিওর যে ঠিকানাটা বলছি আপনাকে, আরো আপনার এটিও ডিপিওর আরেকটা,
আপনি যেটা বলছেন এখানে যে উনি এখানে সহকারী শিক্ষক ছিলেন, উনি এই ঠিকানাতেই চাকরি নিয়েছিলেন, তিনি আবার কিভাবে এখানে এই উপজেলাতে সহকারী উপজেলা শিক্ষা অফিসার থাকেন?
হ্যাঁ জি একদম,
কারণ তার নিজের উপজেলায় তার পদায়ন হওয়ার কথা না।
হ্যাঁ বক্তব্য।
এটা তো বক্তব্য, এটা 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 আমরাই দেখতে পারবো। এটার জন্য প্রয়োজনে আমরা
আরো একটা কথা যুক্ত করে দেবো, এবং এটিও এবং ডিপিও আপনার যে খাতগুলো আসে, বিভিন্ন খাতে যে টাকাটা বরাদ্দের খাত যেটা, সেইখান থেকে প্রত্যেকটা স্কুলের থেকে তারা তাদের অ্যাকাউন্টে টাকা কিছু রেখে দেয়, মানে তাদের খাতগুলোর থেকে টাকা বাঁচায় আর কি, বাঁচায় টাকাগুলো রাখে।
বরাদ্দের খাত আপনার প্রাথমিক,
এবং আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই সকল টিচার যখন তিনি চাকরিতে জয়েন করেন তখন তার ব্যাংক ব্যালেন্স দেখা এবং বর্তমান তাদের ব্যাংক ব্যালেন্স দেখা, আপনি একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন।
এটা সরকারিভাবে জানেন তো যে আমাদের সরকারি কর্মকর্তা যারা আছে, কর্মকর্তা কর্মচারীদের তাদের সম্পদের হিসাব দিতে হবে।
জি
এটা
স্যার, ওটা মুখে মুখে হিসাব প্রতি বছরই হইতে থাকে,
আর এইটা
আমরা অতিরিক্ত
ওইটার হিসাব আলাদা।
আচ্ছা, আপনাদের বক্তব্যগুলো সবচেয়ে ভালো হয় কি, আপনি তো অনেকগুলো, হ্যাঁ ঠিক আছে, একেবারে আপনাদের সাথে আমি একমত।
সময় দিতে পারবো না স্যার, সব থেকে কম সময়ের ভিতরে কাজগুলো শেষ করতে হবে।
আমিও চাই যে এরকম একটা প্রশাসন হোক।
এবং একটা চেয়ারের জন্য যে এত দুঃসাহসিক ক্ষমতা, মানে অমুক তমক, এইগুলোর কোনো সুযোগ আমরা যদি বেঁচে থাকি এই ঝিনাইদহ জেলায় এটা হবে না।
আমি বলি, আপনারা অনেকগুলো বলেছেন তো, অনেক কথা বলেছেন, আমার সবগুলো মনে নাও থাকতে পারে। আমি এইটা দিচ্ছি আর পেপার কাটিয়ে দিচ্ছি।
জি
আর আপনাদের বক্তব্য অনেকে ভিডিও করছেন আজকে, এটা প্লিজ আমাকে একটু যদি শেয়ার করেন, আমার নাম্বারটা নেন, আমার হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দেবেন, দিলে আমি এটা নিয়ে আমার বিভাগীয় বস আছে, স্যারের সাথে আমি এটা নিয়ে ডিসকাশন করবো এবং স্যার এটা দেখবেন।
আমাদের অফিসিয়াল পেজের লিঙ্কটা দিয়ে দিও, ভিডিও ওখানে থাকবে।
হ্যাঁ, এটা দিলে আমি দিয়ে দেবো।
01 স্যার, 01
01711 981 81483।
11 981 483।
হ্যাঁ, এই নাম্বারে আপনি একটা আমাকে কল দেন, আমি
আমি আপনাকে আমাদের পেজের যে লিঙ্ক সেটা পাঠিয়ে দিব আর রেকর্ডিংটা পাঠিয়ে দিব।
হ্যাঁ পাঠিয়ে দেবেন।
Sir thank you.
এটা পাঠিয়ে দিলে আমি আপনাদের এই বক্তব্য অনুসারে আমি স্যারকে দেখাবো, দেখানোর পর আমার বিশ্বাস স্যার এটা দেখবেন।
এখানে আমি মনে করি যে
আর
এবং তার বিরুদ্ধে যে আর্থিক অনিয়ম সেটা আপু বলেছেন অলরেডি, যে বিভিন্ন প্রতিষ্ঠানে যখন কাজগুলো যায় তারা এক ধরনের চাপ প্রয়োগ করেই টাকাগুলো তাদের করায়ত্তে নেয়, এবং যদি না নেয় ওই শিক্ষককে আপনার শোকজ করে বা বিভিন্নভাবে হুমকি দামকি করে যে আপনার চাকরিতে এই করবো ওই করবো। তো এইগুলো কিন্তু একদম স্পষ্ট আমাদের কাছে আছে যে আওয়ামী বিভিন্ন সুবিধা নিয়ে আওয়ামী প্রভাব খাটিয়ে তিনি এগুলো করে থাকেন। তো এই বিষয়টা খুব স্পষ্টভাবে দেখার জন্য অনুরোধ করছি।
আর একটা হুমকির কথা বলি আপনার, সাধারণ একটা হুমকি, আমাকে সর্বোচ্চ কতটুকু শাস্তি দেওয়া যাবে? জেলা থেকে তো ট্রান্সফার করার পরে তো আমি আবার এই জেলাতেই ফিরে আসবো, তখন দেখবো এই টিচারগুলো আমার আন্ডারে কিভাবে চাকরি করে। মানে এই টাইপের যে কথাবার্তাগুলো, মানে এই কিন্তু ভয়ঙ্কর লেভেলের কথাবার্তা।
না, এটা বলাই যাবে না।
ক্ষমতা কোথা থেকে পাচ্ছে মানে এই শিক্ষক বা টিচার? আমরা চাচ্ছি না কোনো শিক্ষকের সাথে জোরে কথা বলা বা, কিন্তু সে এই ক্ষমতাটা কই থেকে পেল?
না, এগুলো তার ব্যক্তিগত, এই ক্ষমতাটা কোথা থেকে পাচ্ছে এগুলো না না আমার মনে হয় না এটা না।
মানে তার বাপ দাদা কি সচিব আমলা আছে যে সেই ক্ষমতা দিয়ে করবে সেটা?
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে এই বর্তমান মুহূর্তে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, এই ধরনের বক্তব্য তারা শুনবেন বলে আমার মনে হয় না। এবং এখন যেটা ওনারা বক্তব্য দিয়েছেন এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত। আমিও এরকম কথা শুনতে আমি অভ্যস্ত না।
না, আমরা চাচ্ছি যে কোনো শিক্ষকের সাথে কোনো রাব ব্যবহার কথাবার্তা আমরা বলবো না।
আপনারা যেটা চাচ্ছেন সেটাই হবে। এবং আমার বিশ্বাস যে আমার ডিজি স্যার বলেন, সচিব স্যার বলেন, স্যাররা এই কথা শুনলে তো তার শাস্তি অবশ্যই হবে।
আমরা
আমি এটা নিয়ে আমি ফাইন্ডিংসটা দেবো। দেখেন, আমি নিয়োগকারী কর্তৃপক্ষ না। আসলে এই যে সকল কর্মকর্তার নাম বললেন, এদের শাস্তি দেওয়ার অথরিটি আমি না। এদের আপনি আমাদের মহাপরিচালক স্যার আছেন, সচিব স্যার আছেন, এবং নিয়ন্ত্রণকারী কর্মকর্তা হিসাবে আমাদের বিভাগীয় উপপরিচালক মহোদয় আছেন। আমি স্যারকে ফাইন্ডিংসগুলো দিব। দেওয়ার পরে স্যার নিজে এটা যাচাই বাছাই করে মহাপরিচালক স্যারের কাছে পাঠাবেন, সেখান থেকে এই বিষয়গুলো দেখ তদারকি হবে। আমার জায়গাটা আমি আপনাদেরকে বললাম। আর আজকের এই তদন্তের বিষয়ে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে না, আমি না সর্বোচ্চ আমি এটা রিপোর্ট দিব, আমি আসলে শাস্তি দেওয়ার অথরিটি আমি না, এটা মহাপরিচালক জায়গা।
জি আপনার কাছ থেকে সর্বোচ্চ আমরা আশা, সর্বোচ্চ ইয়া করবেন আপনি, যাচাই বাছাইটা একদম নিখুঁত ভাবে যেন যাচাই করে পারেন।
জি, এটা আমার কাছে অন্তত আশা করতে পারেন। আমি অন্তত এই ব্যাপারে কোনো ছাড় দিতে রাজি না। আর আমার ব্যক্তিগত, আমার অনেকদিন আমি চাকরি করি এই সমস্ত এলাকাতে, আমার সম্পর্কে আপনারা কম বেশি জানতে পারবেন। আমি এইটা স্বচ্ছভাবে একটা রিপোর্ট আমি দাবি করব।
স্যার ধন্যবাদ। আপনার কাছে আমার আশা থাকবে যে এই মহিলা টিচার গুলাকে তার যোগ্য সম্মানের সাথে আর কি জব করতে পারে সেই।
দেবেন। আপনাদেরকে আমি এটাও বলি যে আমার নাম্বারটা নিলেন, এই যে নাম্বারটা নিয়েছেন আপনি, এই নাম্বারটাতে যদি কখনো এরকম কোনো ঘটনা ঘটে, শিক্ষকদের উপরে এরকম মানসিক নির্যাতন, এই ঘটনা, আমি এগুলো ব্যক্তিগতভাবে আমরা এর জন্য দায়বদ্ধ।
জি স্যার। জি স্যার।
এরকম ঘটনা এই শিক্ষকদেরকে হেফাজত করার দায়িত্ব কিন্তু আমাদেরই।
এবং আমাদেরও একই সাথে শিক্ষার্থীদের,
কেউ কারো দ্বারা মানসিকভাবে নির্যাতিত হবে এটা আমরা এর পক্ষপাতী না। এটা সবসময় অনেক বড় জায়গা, আমাদের বিভাগে তো ৮,০০০ মতো প্রাথমিক বিদ্যালয় আছে, তো কোথাও সব জায়গায় এরকম ঘটে আমি বলবো না, দু এক জায়গায় এরকম ঘটনা তো ঘটে উঠতে পারে, এরকম আসে অভিযোগ, সেগুলো আমরা দেখি। যদি কর্মকর্তা তার হুমকির জন্য কারণ হয়ে থাকে, দরকার হলে কর্মকর্তা তাকে সরিয়ে দেওয়া হবে।
এবং আমাদের দাবি থাকবে যে অতি দ্রুত সময়ের মধ্যে যে বদলি আদেশ জারি করা হচ্ছে সেই বদলি আদেশে যাদেরকে অবৈধভাবে এখানে জায়গা করে দেওয়া হয়েছে তাদেরকে প্রত্যাহার করে যারা যোগ্য, যাদের রিকোয়ারমেন্ট ফিল আপ হয়েছে তাদেরকে এখানে স্থায়ী করা হোক বা তাদেরকে যোগ্য জায়গাটাতে দেওয়া হোক, এটা আমাদের দাবি থাকবে।
এবং ঠিক আছে, আপনাদের বিষয়গুলো আমি নিয়ে নেব।
এবং আমরা কতদিনের মধ্যে আসলে তদন্ত প্রক্রিয়াটা সম্পন্ন হবে?
এটা রিপোর্ট তো আমাকে বলেছে 7 কর্মদিবসের মধ্যে রিপোর্টটা দিয়ে দিতে। এইটার বিষয়, এটা আমি রিপোর্ট 7 কর্মদিবসের মধ্যে আমি ঢাকা পাঠিয়ে দেবো।